আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার খাসকরেরা গ্রামের একজন আমাদের ভোক্তা কোষ্টকেয়ার খেয়ে তার যে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ছিল সেটার উপকার পেয়েছে। আমরা এখন তার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আপনি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কতদিন ভুগছিলেন?
আমি 10 বছর তো হবেই, বরঞ্চ আরো বেশি।
আচ্ছা।
মেডিসিনের দাম আপনার 17 টাকা পিস। এটা আপনার সকালে একটা খাওয়া লাগে এবং রাত্রে একটা কন্টিনিউ খাওয়া লেগেছে। এবং সেই সাথে আমি অনেক গ্যাস্ট্রিকের ডাক্তার টাক্তার দেখাইছি, কিন্তু আপনাদের যে মেডিসিন আমি অনলাইনে দেখলাম আপনাদের এই পেজটার ব্যাপারে, আমি দীর্ঘদিন থেকে ভাবছি যে আপনাদের মেডিসিনটা নেব। তো এখন অনলাইনে যে ব্যাপার, বেশিরভাগই তো মনে করেন যে আপনার ভংসং, যেখান সেখান থেকে মাল নেওয়া যায় না। তো দীর্ঘদিন আপনাদের পেজটা ফলো করে করে দেখলাম আপনাদের যে রিভিউগুলো, এগুলো অনেক কার্যকর। এক সময় আমি আপনাদের সাথে যোগাযোগ করার পরে এই 2 মাস আগে থেকে আপনাদের কাছ থেকে আমি একটা প্যাকেজ আগে সিম্পলি নিয়েছিলাম, নিয়ে আমি একটা মেথিমিক্স নিয়েছিলাম এবং পরে অর্ডার দেওয়ার সময় ফোন করলাম, ভাইয়া বললো আপনার যেহেতু মানে আমার বিস্তারিত সব আমি ওনাকে ভেঙে বললাম, উনি বলার পর বললো আপনি শুধু মেথিমিক্স নিলে হবে না, সাথে আপনি আরেকটা কোষ্ঠ ক্যান নেন। তো আমি দুইটা নিলাম, নেওয়ার পরে যে নিয়মে খেতে বললো, খাওয়ার পর থেকে ইনশাল্লাহ আমাদের বাথরুমের যে সমস্যা ছিল, মানে কোষ্ঠকাঠিন্য, বাথরুমটা ক্লিয়ার হতো না, এবং মনে করেন যে কোনো গ্যাস্ট্রিকের ভাজা পোড়াটা খেলে পরে পেটের ভেতরে একটা অশান্তি, এই জিনিসটা থেকে আমার অনেক মুক্ত পেয়েছি।
কোষ্ঠকাঠিন্যের যে সমস্যা ছিল, হ্যাঁ,
কারণ এটা যদি আপনার সকালবেলা যদি আমি এটা খাই, দেখা যাচ্ছে দুপুরবেলার আসার আগ দিয়ে আমার পেটটা মোটামুটি ক্লিয়ার এসে আমি একটা শান্তি অনুভব করতে পারি। আর আমি তো একজন ড্রাইভার, আমি যেহেতু কন্টিনিউভাবে মানে মেডিসিনটা ঠিকঠাক খেতে পারি না।
কোষ্টকেয়ার খাওয়ার পরে আপনার বাথরুমটা ঠিক হয়ে গেছে।
জি, আমার বাথরুমটা ঠিক হয়েছে। এবং সেই সাথে আমি শুধু কোষ্ঠকারটা খাই না, আমি মেথি মিক্সও খাই, কোষ্ঠকারটাও খাই, গ্যাস্ট্রিকও মোটামুটি কন্ট্রোল। আর বাথরুমের ব্যাপারটা একেবারেই মোটামুটি মনে করেন যে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা ছিল এটা একেবারেই নেই, একবারে ক্লিয়ার, এই সমস্যা নেই। শুধু আমি নাই, আমার বাড়ির আশেপাশে আমার শুভাকাঙ্ক্ষী যাদের এই ধরনের সমস্যা আছে, আমি বেশ কয়েকবার অনেকগুলো ফাইল আপনাদের কাছ থেকে নিয়েছি, আমি তাদেরকেও দিয়েছি।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই কোষ্টকেয়ার ফাইলটি পাওয়ার জন্য অর্ডার করুন, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।